What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করা সবথেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো?
পোলাপাইন সব ডাকতে।
আপনার বোন হইতে পারতো, আপনার বাচ্চা হইতে পারতো, ভাইয়া একটু বুঝেন।
সম্প্রতি সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন এক তরুণী। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়লে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভিডিওতে সেনা কর্মকর্তার সঙ্গে ওই তরুণীর দীর্ঘ সময় ধরে উচ্চবাচ্য করতে দেখা যায়। এতে ব্যাপক সমালোচনা শুরু হয়। কেউ পক্ষে আবার কেউ বিপক্ষে ওই তরুণীর বিরুদ্ধে নানান ধরনের মন্তব্য করছেন।
যদি এই স্টেটমেন্টও দেয়, আমি ওই স্টেটমেন্টের জন্য দুঃখিত। ওইটা
না, আপনি দুঃখ না ভাই, আমাদের তিনটা বোন, তিনটা বোন হয়ে গেছে।
জানা যায় সেনাবাহিনীর ওই কর্মকর্তার নাম ক্যাপ্টেন আশিক এবং বাগবিতণ্ডায় জড়ানো ওই তরুণীর নাম ফারজানা সিথি। নেটিজেনরা সিথি নামের তরুণীকে দোষারোপ করে তার ভিডিও এবং একাধিক ছবি পোস্ট করে নিন্দা জানাচ্ছেন।
Wait, it's my turn now.
Please,
আপনি আমাকে বলেছেন যে তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে, এখন আর ভিডিও করার কি দরকার? You said this to me, you said this to me.
আমি তাকে বলছি, শুনেন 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 শুনেন, কথাটা শুনেন। আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন, ঠিক আছে?
আপনি বলছেন না।
হ্যাঁ, আমি না বলি নাই, আমি বলছি যে তার স্টেটমেন্ট, শুনেন শুনেন শুনেন, আমি আপনি আমার কথা শুনেন।
আমার ঘরের ছেলেরা কই?
আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে, আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন। আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান, ঠিক আছে? তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না, তাকে আপনারা গায়ে হাত দিবেন, তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন, ভিডিও স্টেটমেন্ট নেন, কিন্তু কিন্তু না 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 প্লিজ প্লিজ, কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না।
গায়ে ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন।
এদিকে তরুণীর অশোভন আচরণ ও বাগবিতণ্ডার সময়ও অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দেওয়ার কারণে ক্যাপ্টেন আশিকের প্রশংসা করছেন অনেকেই।
আপনারা তাদের গায়ে হাত তুলতে, তার গায়ে, সে রেপিস্ট হোক, তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না।
এই এক মিনিট, এক মিনিট।
আহা প্লিজ, আমি কি আপনাকে, শুনেন শুনেন, উল্টাপাল্টা কথা বলেন না, শুনেন।
অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এই ঘটনার ব্যাপক সমালোচনা হচ্ছে, ঠিক সেই সময় ক্ষমা চাইতে বাধ্য হন ফারজানা সিথি। আঠারো আগস্ট এক ভিডিও বার্তায় সিথি বলেন, সবাইকে বলছি আমার গতকালের ব্যবহার নিয়ে খুবই দুঃখিত। এরকম ব্যবহার আমার কোনোভাবেই করা উচিত হয়নি।
সবাইকেই বলছি, আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত। এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি, কিন্তু সিচুয়েশন, টাইমিং এবং ওইখানে যে কার্যকলাপগুলো যাচ্ছে, যেটার কারণে আমি হয়তো আমার মতো করে প্রপার কনসিয়াস ছিলাম না। আমার নিজেরও একটা ভেতরকার অ্যাঙ্গার ছিল, আমার মনে হয় ওখানে প্রত্যেকটা মেয়েরই ছিল। আমি তার জন্য বাংলাদেশ আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত।
এদিকে এমন পরিস্থিতিতে পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়ার কারণে সেনা গৌরব পদক বা এসজিপি অর্জন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর আলোচিত সেই ক্যাপ্টেন আশিক। রোববার দুপুরে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কার্যালয়ে গেলে তাকে এ সম্মাননা দেওয়া হয়। এ সময় প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদারিত্ব বজায় রাখার কারণে ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ভবিষ্যতে আরও ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত করেন তিনি। এ সময় আরও দুইজন সেনা কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেনাপ্রধানের সঙ্গে এক ফটো সেশনে অংশ নিতেও দেখা গেছে আশিককে। মূলত গত সতেরো আগস্ট শাহবাগ থানায় এই ঘটনাটি ঘটে।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কেউ তাকে ফিজিক্যালি আর কোনো গায়ে হাত তুলবেন না, প্লিজ।
S I Raj, A T N news, Dhaka.